ডক্টর ফারজানা রহমান মুনমুন, তরুণ চিকিৎসক, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, তামাক নিয়ন্ত্রণ youth champion, National Heart Foundation of Bangladesh.
আসসালামু আলাইকুম, আশা করি আমাকে সবাই শুনতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আমাকে শুনতে পাচ্ছেন। আমাদের আজকের সেমিনারের মূল প্রতিপাদ্য অসংক্রামক রোগ প্রতিরোধ ও তরুণদের সুরক্ষায় তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের প্রয়োজনীয়তা, তরুণ চিকিৎসকদের ভূমিকা ও প্রত্যাশা। আমি doctor Farzana Rahman Munmun, Sir Salimullah Medical College, কাজ করছি তামাক নিয়ন্ত্রণের সাথে। I'm youth advocate, youth champion, National Heart Foundation of Bangladesh. প্রথমেই আপনাদের সামনে তুলে ধরব তামাক ব্যবহারের বৈশ্বিক চিত্র। বিশ্বের 130 কোটি তামাক ব্যবহারকারীর প্রায় 80% নিম্ন ও মধ্যম আয়ের দেশে বাস করে। আপনাদের কাছে 130 কোটির সংখ্যাটা ছোট মনে হলেও নিশ্চয়ই 80% সংখ্যাটা ছোট মনে হচ্ছে না। এবং লক্ষ্য করবেন, নিম্ন ও মধ্যম আয়ের দেশে বাস করে সেই তামাক ব্যবহারকারীরা, অর্থাৎ আমাদের মতো নিম্ন ও মধ্যম আয়ের দেশের নাগরিকরাই বিশেষ করে তামাক ব্যবহারে বেশি ঝুঁকে পড়ছে। তামাক ব্যবহারের কারণে প্রতি বছর 7 মিলিয়নের বেশি মানুষের মৃত্যু হয়। নিশ্চয়ই সংখ্যাটা অনেক বড়। প্রায় 1.6 মিলিয়ন অধূমপায়ী পরোক্ষ ধূমপানের শিকার। আমাদের মনে অনেকে প্রশ্ন জাগতে পারে, পরোক্ষ ধূমপান কি? আমার সামনে বা আপনার সামনে যিনি ধূমপান করছেন, সিগারেটের শলাকা হাতে নিয়ে হিরোইক ভঙ্গিতে বিড়ি ফুঁকছেন বা ধূমপান করছেন, এটা একটা চিরায়ত দৃশ্য। কিন্তু আপনি তার সামনে বসে কোনো ধূমপান করছেন না, হয়তো চা খাচ্ছেন কিংবা কথা বলছেন কিংবা তার কথা শুনছেন, তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছেন। আপনিও কিন্তু সেই তামাকের ভয়াল ক্ষতিকর প্রভাবে ছেয়ে যাচ্ছেন। পরোক্ষ ধূমপানের কারণে প্রতি বছর বিশ্বে 12 লক্ষ মানুষ মারা যায়। এবার চিন্তা করুন, আমি আপনি ধূমপান করছি না, কিন্তু এই সংখ্যার মধ্যে যে কোনো সময় আমরা কিন্তু পড়ে যেতে পারি। এর মধ্যে প্রায় অর্ধেক শিশু তামাকের ধোঁয়ায় দূষিত বাতাসে শ্বাস নেয়। আমার আপনার সন্তানেরা, আমাদের ছোট ভাই বোনেরা শিকার হচ্ছে পরোক্ষ ধূমপানের। প্রতি বছর প্রায় 65,000 শিশু পরোক্ষ ধূমপানজনিত রোগে মারা যায়। এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরেছিলাম বৈশ্বিক চিত্র। এবার দেখুন তামাক ব্যবহারে বাংলাদেশের সার্বিক চিত্র।
35.3% অর্থাৎ 3 কোটি 78 লক্ষ প্রাপ্তবয়স্ক মানুষ তামাক ব্যবহার করে। প্রাপ্তবয়স্ক মানুষ বলতে আমরা 15 বছর এবং তদূর্ধ্ব বয়সী মানুষদেরকে বোঝাচ্ছি, যেখানে প্রায় 7% অপ্রাপ্তবয়স্ক শিশু ও কিশোর তামাক ব্যবহার করছে। এবং এই সংখ্যাটাও কিন্তু খুব একটা কম বলে মনে হচ্ছে না। আপনাকে সংখ্যাটা যখন আরো বেশি বিস্তারিতভাবে দেখাবো, আপনি জিনিসটা আরো ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। কিছুক্ষণ আগে আপনাদের সামনে তুলে ধরলাম পরোক্ষ ধূমপান কি। আমরা প্রতিদিন আমাদের কর্মক্ষেত্রে যাচ্ছি, আমরা আমাদের হসপিটালে যাচ্ছি, মেডিকেল প্রেমিসেসে যাচ্ছি। প্রতিদিন কর্মক্ষেত্রে 42.7% মানুষ পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে। ঢাকার মতো জায়গায় বিনোদনের অন্যতম মাধ্যম হচ্ছে রেস্টুরেন্ট, এটা নিশ্চয়ই আমরা অস্বীকার করতে পারবো না। এবং আপনারা খেয়াল করে দেখবেন অধিকাংশ রেস্টুরেন্টেই স্মোকিং জোন রয়েছে বা ডেজিগনেটেড স্মোকিং এরিয়া রয়েছে, এবং এইটা খুবই অহরহ দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি আরো ভালোভাবে বলি, কিছু জায়গায় কিন্তু স্মোকিং সাইন বা smoking zone, designated smoking area দেয়া থাকে। সম্প্রতি রুফটপ বা হচ্ছে উন্মুক্ত ছাদ খোলা রেস্টুরেন্টগুলো অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। সেখানে কি কোনো স্মোকিং জোন বা নো স্মোক বা স্মোকিং সাইন আপনাকে দেখানো হচ্ছে? দেখানো হচ্ছে না। আমাদের কি এগুলো চোখে পড়ছে? নিশ্চয়ই চোখে পড়ছে, কিন্তু আমরা কিন্তু এগুলো ওভারলুক করে যাচ্ছি। রেস্টুরেন্টে সংখ্যাটা আরো বেশি, আমাদের কর্মক্ষেত্র থেকেও বেশি, 49.7%। গণপরিবহন, আমাদের দেশের অধিকাংশ মানুষই আমরা এখনো গণপরিবহন, বাস, ট্রাম ব্যবহার করছি। গণপরিবহনে আমরা এই দৃশ্যটা সবার কাছে অনেক কমন যে ড্রাইভার স্মোক করছে বা কন্ডাক্টর যিনি আমাদের কাছ থেকে ভাড়া আদায় করছেন উনি স্মোক করছেন বা ধূমপান করছেন। সেখানে অসংখ্য নারী, পুরুষ, শিশু বসে আছেন। অনেক পুরুষেরাও উন্মুক্ত স্থানে পাবলিক প্লেসে ধূমপান করছে। আমি আপনি ধূমপান করছি না, আমরা গণপরিবহন ব্যবহার করছি, আমরা কিন্তু পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছি। প্রায় 44% প্রাপ্তবয়স্ক মানুষ পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে কেবলমাত্র গণপরিবহন ব্যবহারের মাধ্যমে। এবং আপনি সংখ্যাটা খেয়াল করবেন, 3 কোটি 84 লক্ষ। আরেকবার খেয়াল করুন, তামাক ব্যবহারের নিচে লেখা হয়েছে 35.3%, 3 কোটি 78 লক্ষ প্রাপ্তবয়স্ক মানুষ সরাসরি তামাক গ্রহণ করে, ধূমপান করে।
সেমিনারটি সেডাপ মিলনায়তনে হচ্ছে। সংক্রামক রোগ প্রতিরোধ ও তরুণদের স্বাস্থ্য সুরক্ষায় তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের প্রয়োজনীয়তা, তরুণ চিকিৎসকদের ভূমিকা ও প্রত্যাশা নিয়ে সেমিনার।
কিন্তু এবার খেয়াল করুন, পরোক্ষ ধূমপানের কারণে কিন্তু তার থেকেও বেশি সংখ্যক মানুষ পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে। এটা নিশ্চয়ই আমাদের ভাবনার বিষয় হওয়া উচিত। অপ্রাপ্তবয়স্ক বা শিশু কিশোররা পাবলিক প্লেসে 59% এবং বাড়িতে 31% পরোক্ষ ধূমপানের শিকার হয়।
আজকের এই সেমিনারে বক্তব্য দিচ্ছেন বিশিষ্ট জনেরা।
আপনি বুঝতে পারছেন, বাড়িতে 31%।
অনেক ফ্যামিলিতেই বাবারা শিশুদের সামনে, তাদের সন্তানদের সামনে স্মোক করছে, এখানে কেউ কোনো হস্তক্ষেপ করছে না, কেউ ভয়েস রেজ করছে না। আমাদের শিশুরা অকালে প্রাণ হারাচ্ছে, ধূমপানের কারণে নন কমিউনিকেবল ডিজিজ, অসংক্রামক রোগে আক্রান্ত হচ্ছে। অপ্রাপ্তবয়স্ক শিশুদেরকে নিয়ে আমাদের কিন্তু কাজ করা উচিত, শিশুরাই আগামী ভবিষ্যৎ। সাম্প্রতিক গবেষণায় ঢাকা ও আশেপাশের প্রাথমিক বিদ্যালয়ে 92% শিশুদের লালায় উচ্চমাত্রার নিকোটিন পাওয়া গেছে। এই শিশুরাই, নিষ্পাপ শিশুরা কি স্মোক করছে না? কারণ ওরা এই পাবলিক প্লেসে বা বাড়িতে যে পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে তার দরুনই প্রায় 92%। সংখ্যাটা কতটা ভয়াবহ আপনি চিন্তা করতে পারছেন? এই শিশুরা পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে প্রতিনিয়ত। সাম্প্রতিক গবেষণায় ঢাকা ও আশেপাশের যে প্রাথমিক বিদ্যালয় দেখা যাচ্ছে, এগুলোর আশেপাশেই বিশেষ করে ধূমপান বা সিগারেট বিক্রয়ের স্থানগুলো, পয়েন্টস অফ সেলিংগুলো রয়েছে। বাংলাদেশে তামাক ব্যবহারজনিত কারণে প্রতি বছর 1,61,253 জন মানুষ অকালে প্রাণ হারান। হয়তো আপনার কাছে সংখ্যাটা খুব ছোট মনে হচ্ছে, 16 কোটি মানুষের বাংলাদেশে 1 লক্ষ মানুষ কিছুই না আপনার কাছে, তাই না? কিন্তু দেখেন, আপনাকে যদি আরো ছোট করে বলি, প্রতি ঘন্টায় কতজন মারা যায় আপনি বলতে পারেন? কেউ বলতে পারবেন প্রতি ঘন্টায় কতজন মারা যাচ্ছে? প্রায় 18 জন মানুষ প্রতি ঘন্টায় মারা যাচ্ছে। এবং পরোক্ষ ধূমপানের কারণে যে মৃত্যু হচ্ছে তার হার 21%। আশা করি বুঝতে পারছেন তামাক ব্যবহারের সার্বিক চিত্র বাংলাদেশে কতটা ভয়াবহ। অসংক্রামক রোগের অন্যতম ঝুঁকি তামাক ব্যবহার।